বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নবাগতদের জানাই স্বাগত, নবাগতদের জানাই স্বাগত, নবাগতদের জানাই স্বাগত। রাহুল গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, মল্লিকার্জুন খাড়গে, মল্লিকার্জুন।
শেষ দিনে ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে মেলাঘরের সংহতি পদযাত্রায় ঝড় তুলল কংগ্রেস। পদযাত্রায় পা মেলান প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। সংহতি পদযাত্রায় ইন্দিরা গান্ধী জন্মজয়ন্তী উপলক্ষে মঙ্গলবার ছিল সারা ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের সংঘটিত পদযাত্রার শেষ দিন। রাজ্যের অন্যান্য মহকুমার সাথে আজকে মেলাঘরে সোনামুড়া জেলা কংগ্রেসের উদ্যোগে হয় সংহতি পদযাত্রা। পদযাত্রাটি মেলাঘর পেট্রোল পাম্প থেকে শুরু করে মেলাঘর বাজার পরিক্রমা করে লাল মিয়া চৌমুহনীতে এসে শেষ হয়। এদিন পদযাত্রায় পা মেলান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, রাজ্য যুবক সভাপতি নীলকমল সাহা, জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী, জেলার এসসি সভাপতি লক্ষণ দাস, জেনারেল সম্পাদক হাবিল মিয়া সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা। সংহতি পদযাত্রা নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, সংহতি পদযাত্রায় তারা ব্যাপক সাড়া পেয়েছেন এবং তিনি বর্তমান বিজেপি সরকারের তুমুল সমালোচনা করেন। তবে এই দিন সংহতি পদযাত্রাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা ছিল খুবই জোরদার। সংহতি পদযাত্রা শেষে আলোচনা মঞ্চে ধনপুর বিধানসভা কেন্দ্রে বিধায়ক বিন্দু দেবনাথের খুড়তুতো ভাই উত্তম দেবনাথ এবং বিজেপি সিপাহীজলা জেলা পরিষদের সদস্য প্রসেনজিৎ ঘোষের আপন ছোট ভাই বিপ্লব ঘোষ, এই দুই ভোটার বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা কংগ্রেসের দলীয় পতাকা দিয়ে তাদের কংগ্রেস দলে বরণ করে নেন। বিধায়ক এবং সিপাহীজলা জেলা পরিষদের সদস্যদের ভাই কংগ্রেসের যোগদানকে কেন্দ্র করে ধনপুর বিধানসভার শাসক দলের বিরুদ্ধে আঙুল তুলেছেন ক্ষোভ দলের কর্মীরাই।
প্রদেশ কংগ্রেসের কর্মসূচি প্রতিটা জেলার উদ্যোগে জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস সম্মিলিতভাবে একত্রিশে অক্টোবর ইন্দিরাজির প্রয়াণ দিবস থেকে এক সংহতি পদযাত্রা সারা রাজ্যব্যাপী প্রতিটা ব্লকে সংগঠিত হয়ে চলেছে। আজকে উনিশে নভেম্বর ইন্দিরাজির জন্মদিন। এই জন্মদিনে সংহতি পদযাত্রার সমাপন কর্মসূচি কেন্দ্রীয়ভাবে আগরতলায় সদর জেলা কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি সমাপন হবে এবং প্রতিটা জেলায় আজকে সমাপন কর্মসূচি পদযাত্রার পরবর্তী পর্যায়ে এটা সম্পন্ন করা হবে। ইন্দিরাজি প্রিয়দর্শিনী, ভারতবর্ষের প্রথম প্রয়াত মহিলা প্রধানমন্ত্রী, উনি ছিলেন বিশ্বনেত্রী।
জোট নিরপেক্ষ আন্দোলন থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন বিষয়ে ভারতবর্ষের যে শ্রেষ্ঠত্ব অর্জন করার ক্ষেত্রে ওনার সময়কাল ছিল একটা দৃষ্টান্ত। ইন্দিরাজি দেশের জন্য প্রাণ দিয়েছেন, বিশেষ করে জাতীয় সংহতি, ভারতবর্ষের অখণ্ডতা। এই দিবসে আমরা শহীদান দিবস পালন করে একত্রিশে অক্টোবর থেকে যে পদযাত্রা আমরা শুরু করেছি, এই পদযাত্রা রাজ্যের মানুষের কাছে একটা বার্তা বহন করে নিয়ে গেছে। দেশের বা রাজ্যের অভ্যন্তরে জাতিগত বিভেদ, ধর্মীয় উন্মাদনা এবং
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.